এটা হচ্ছে একদম পাক্কা ইলিশ মাছ। আর এই জীবনে বোধহয় প্রথম ফ্রাইড রাইস দিয়ে আমি ইলিশ মাছ খাচ্ছি, এটা কেউ দেখেছো কখনো? ওকে, হুম এসে গেছি আবার কাঁচরাপাড়া বিরিয়ানি ওয়ালে। বিরিয়ানিওয়ালাতে এসেছি আজকে জাম্বাস জাম্বাস থালি দেখাবো, পুজোর স্পেশাল। বিশেষ করে আমার ভিডিওটি যারা দেখে এখানে আসবে বিরিয়ানিওয়ালাতে, প্রচুর প্রচুর জিনিস পাবে, প্রচুর প্রচুর অফার, প্রচুর প্রচুর ডিসকাউন্ট। এই হচ্ছে কাঁচরাপাড়া বিরিয়ানি ওয়ালে। ওকে, হচ্ছে এখন এসি করে দিয়েছে, আগে এসি ছিল না, আজকে নতুন এসি করেছে বিরিয়ানি ওয়ালে কাঁচরাপাড়া, তোমাদের জন্য যাতে ভালো মতো খেতে পারো। এটা দেখতে পাচ্ছ বিরিয়ানি ওয়ালে কাঁচরাপাড়া বিরিয়ানি ওয়ালে। আর এটা অবস্থিত Kanchrapara high school, Kanchrapara high school, high স্কুলের ঠিক সামনে তোমরা দেখতে পাবে এই দোকানটি। অবশ্যই আসবে এখানটায়। আর চলো ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকি। কি আনলে এটা?
বাহুবলী। এর মধ্যে এখন এর মধ্যে এখন অনেক কিছু অ্যাড হবে, অ্যাড হবে।
বাহুবলী, তার মধ্যে এখনো অনেক কিছু অ্যাড হবে, তাই তো?
হ্যাঁ, নামিয়ে দিই থালা থেকে।
হ্যাঁ নামাও। বাহুবলী থালি দেখো তোমরা খালি, কি কি আছে আমাকে বলবে।
হ্যাঁ বলবো, আসছি।
কাঁচরাপাড়া বিরিয়ানি ওয়ালে, তোমরা জানো, এর আগে অনেক ভিডিও আমার দেখেছো তোমরা। আর এখানে কি কি আইটেম আছে আমি জানি না, খেতে পারবো কি না, আমার দ্বারা তো সম্ভব নয়, তথাপি আমি চেষ্টা করব।
আমার মনে হয় থালায় ধরবেও না,
দেখে নাও
নিয়ে আসছি।
কি কি আছে, তোমাদের আমি পরে দেখাচ্ছি, সব বলছি, কিন্তু ইলিশ মাছটা দেখে আমার লোভ লাগছে। ওকে,
স্যার ওর এখন অনেক খাবার নেই।
সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস, এটা বোধহয় থামস আপ আছে, মকটেল, পুদিনা মকটেল, এটা আমি খেয়েছি, এটা দুর্দান্ত। এসেছি বিরিয়ানি হলে শিলা বোনের বাড়ি দোকানে, আগে অনেক ভিডিও হচ্ছে। কেমন আছো বলো?
খুব ভালো, আপনি কেমন?
আমি ফাদ্দা একদম জোরদার বিন্দাস ফার্স্ট ক্লাস, তিনটাই বলি আমি।
আর আন্টি?
আন্টি ভালো আছে। আচ্ছা, আজকে যে থালিটা তুমি আমাকে দিয়েছো, এই থালিটার দাম কত হতে পারে?
আপনি বলুন, আমি তো দাম বলবোই।
আমার তো যা মোটামুটি যা দেখতে পাচ্ছি এখানে যা যা আছে তুমি সেটা বলবে কি কি আছে।
হ্যাঁ,
আমার হিসাবে তো মনে হচ্ছে এটা বোধহয় দেড় থেকে দু হাজার টাকার উপরে আছে থালিটা,
দেড় থেকে দু হাজার।
দেড় থেকে দু হাজার হবে এটা একদম যা যা আছে।
ওয়েস্ট বেঙ্গলে এত দামি খাবার বিক্রি করলে আমাদের ভাইদের অসুবিধা হবে, বউরা তো গিয়ে টাকা খরচা করবে।
হ্যাঁ তাই। আচ্ছা, তা বলো কত থালিটা হতে পারে?
তো আমি রেখেছি পুজো স্পেশাল থালি, থালি
পুজো স্পেশাল থালি, পুজো স্পেশাল থালি।
থালি মাত্র ছশো নিরানব্বই।
আচ্ছা, মাত্র ছশো নিরানব্বই।
হ্যাঁ,
কি বলছো, ছশো নিরানব্বই টাকা এটা?
এইটা
আচ্ছা, কি কি আছে তুমি আমাকে বলো দেখি। প্রথমে প্রথমে ওখান থেকে বলো।
বলবো, Steam rice,
Steam rice,
veg fried rice,
veg fried rice, Pulao, biryani, salad, veg ডাল, চিলি চিকেন, আলু কপি সবজি, একটা ঘ্যাট,
Pulao, biryani, salad, veg ডাল, চিলি চিকেন, আলু কপির সবজি, একটা ঘ্যাট, চাটনি, চিকেন চাপ, চিকেন কষা,
চাটনি, চিকেন চাপ, চিকেন কষা,
এগ কষা, মিষ্টি, মাটন কষা, ফিশ, ফিশ ফিশ
এগ কষা, মিষ্টি, মাটন কষা, এটা কি? আচ্ছা ফিশ বলো, কাতলা, ইলিশ, একটা ভাজা, শাক, গ্রিন চাটনি, আলু ভাজা।
হ্যাঁ, ইলিশ, একটা ভাজা, শাক, গ্রিন চাটনি আর আলু ভাজা।
টোটাল ছশো ছশো নিরানব্বই টাকা থালি।
নিরানব্বই।
তোমরা হাট বাজার থেকে যারা দেখছো তাদের জন্য ছশো নিরানব্বই টাকা থালিটা তোমরা খালি একবার দেখো,
তাদের জন্যে থালিটা তো রয়েছে, তাদের জন্য এটাও রয়েছে।
তাদের জন্য এটা এটা আমি খেয়েছি, এটা তোমার ওখানে স্পেশাল।
ষাট টাকার গ্লাসটা
আর সত্যি কথা, তুমি কি ম্যাচিং বলো তো? তুমি যে শাড়ি পরেছো তার সঙ্গে ম্যাচিং করে, তাই না?
ম্যাচিং করে।
বাহ, সুন্দর। এখন আমি আছি বিরিয়ানি ওলে Kanchrapara, Kanchrapara high school, high স্কুলের গলি। তোমরা আসবে, যেটা আরেকটা দোকান আছে কাঁচরাপাড়া কলেজ মোড়। আজকে আমার সামনে দেখো ক রকমের জিনিস। স্যালাড দিয়ে শুরু করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোটা এখানে মেনু আছে। তার মধ্যে এখানে কি আছে? বিরিয়ানি আছে, হোয়াইট রাইস যেটা সাদা ভাত বলি আমরা, হ্যাঁ
না বেশি হবে দাদা, বেশি হবে।
এখানে আছে যেটা বললাম সাদা ভাত, সাদা ভাত আছে। এখানে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আছে, সুন্দর দেরাদুন চাল, দেখো কি সুন্দর চাল। আর এটাও দেখো সাদা চালটা দেখো কত সুন্দর লম্বা লম্বা চাল। আর এখানে আছে পোলাও, বাসন্তী পোলাও, অফকোর্স ঘি এবং কত ড্রাই ফ্রুট তোমরা দেখো এর মধ্যে আছে, কাজু কিশমিশ পুরো ড্রাই ফ্রুট ভরা এর মধ্যে দেখো, নো কালার। এখানে আছে বিরিয়ানি, বিরিয়ানিটার চালটা দেখো কত সুন্দর। আর আলুটা একবার দেখে নাও, এত সুন্দর আলু, এই দেখো আলুটা দেখো একদম গলে যাচ্ছে আলুটা। আর টোটাল থালিটা হচ্ছে ছশো নিরানব্বই টাকা। ভাবা যায়? এই নয় যে তোমরা একা খাবে, তোমরা যদি মনে করো যে একটা লোকের পক্ষে সম্ভব নয়, আমার পক্ষেও সম্ভব নয়, তোমার পরিবার নিয়ে আসতে পারো, সেটা অ্যালাউ আছে। এখানে এসে তোমরা খাও। আর অবশ্যই হাট বাজার থেকে যদি পুজোর স্পেশাল একটা অফার থাকবে সেটা তো আমি বলবোই। আরেকটা জিনিস যেটা আমি আগে বলেছি, এটা হচ্ছে একটা স্পেশাল, তার সঙ্গে আমি আসার সঙ্গে সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেটা আমার ক্ষেত্রে যাই হোক। আর এটা স্পেশাল, এটা দুর্দান্ত একটা মকটেল। আর আমি এত খাবো না, আমি যেটুকু যেটুকু খাই না কেন আমি সেটাই খাবো। এবং আমি অফকোর্স এটা বলবো যে এখানে কিন্তু আমি পয়সা দিয়ে কিন্তু আমি এখানে রিভিউ দিতে আসিনি, আমি উইদাউট পয়সা আমি রিভিউ দিচ্ছি। কারণ তোমরা জানো আমি সব জায়গায় এগুলো করি না।
তো আমি যেটা যেটা খাবো সেটা সেটা তোমাদের দেখাবো। ওকে, চলো ভিডিওটা স্কিপ করবে না। অবশ্যই ডেসক্রিপশনে কিংবা আমার ভিডিওর উপরে বিরিয়ানি ওয়ালে শিলা বোনের ফোন নাম্বারটা তোমরা থাকবে এবং তোমরা দেখে নেবে, ফোন করবে, চলে আসবে। এটা হচ্ছে একদম পাক্কা ইলিশ মাছ। আর ওই জীবনে বোধহয় প্রথম ফ্রাইড রাইস দিয়ে আমি ইলিশ মাছ খাচ্ছি, এটা কেউ দেখেছো কখনো? ওকে, হুম, এখানে হচ্ছে বিরিয়ানি আর এটা হচ্ছে পোলাও। মটনটা দেখো, মটনটা একটু ঢেলে নিলাম। মটনটা এত সফট, দেখো এত সফট মটন, একদম সফট। এই যে একটু এটা দিয়ে একটু মেখে দিই, বিরিয়ানি আর পোলাও একসঙ্গে মাখলাম। আহা, এই দেখো দুর্দান্ত। হুম হুম, আজকে দেখলাম নতুন একটা জিনিস, সেটা এসি।
হুম।
এসিটা তো মানে পুজো স্পেশাল, যারা আসবে শান্তিতে খেতে পারো বা বসে খাবে, তৃপ্তি করে খাবে, তাই না? আর তুমি যারা হাট বাজার পক্ষ থেকে যারা আসবে আমার পেজের নাম নিয়ে, তাদের জন্য তুমি কি দিচ্ছ বলো পুজো স্পেশাল?
পুজো স্পেশাল যদি ওরা মহারাজা বাহুবলী বা মহারাজা নেয়, কোল্ড ড্রিঙ্কস থাকবে, আপনার নাম নিলে কোল্ড ড্রিঙ্কস থাকবে।
হুম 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 হুম
আর বাহুবলীতে তো এটা আছে মজিটো।
যা আছে ওটা আছে। তাহলে চলো, তো পুজোটা ভালো কাটুক। আর পরপর তোমরা যারা হাট বাজারের পক্ষ থেকে যারা দেখবে তাদের কি বলবে, পুজোটা ভালো কাটুক নাকি?
খুব ভালো কাটুক, খুব ভালোভাবে আপনারা ঘুরুন আর সব বিভিন্ন বিভিন্ন জায়গায় খাবার টেস্ট করুন, আমার কাছেও আসুন।
এটা হচ্ছে কাঁচরাপাড়া
কাঁচরাপাড়া বিরিয়ানি, বিরিয়ানি কাঁচরাপাড়া মানেই বিরিয়ানি ওয়ালে।
বিরিয়ানি হলে, আর হচ্ছে
শুধু স্টেশন থেকে নামুন আর বিরিয়ানি ওয়ালেতে চলে আসুন কাছে, বা কাঁচরাপাড়া কলেজের কাছে, দুটোর থেকে একটার কাছেই এলে হলো।
কাঁচরাপাড়া হাই স্কুলের গলি, কলেজের কাছে। চলো ভালো থাকবে, চলো।